হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আর আজকে বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। জানো আমার সকালেই রান্নাঘরে 6টার ভিতর ঢুকতে হয়। দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর পাঁচমিশালি একটা সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিটা রান্না করব। আজকে হালকা পাতলাই সব রান্না হবে, কারণ কি আমার মেয়ের পেটের অবস্থা খুব একটা ভালো না, প্রচণ্ড গ্যাসও হয়ে গেছে। তো যার জন্য আজকে একটু হালকা পাতলাই রান্না করব। আর কালকের মাছ ফ্রিজে আমার রান্না করাও রয়েছে, কারণ কালকে খেতে পারিনি, পেটের অবস্থা খুব একটা ভালো ছিল না। আর এদিকে ভাত ফুটছে দেখতেই পাচ্ছ। আর তোমাদের আগেই বলেছি আমার লাইট নেই বলে আমার লাইটের ফোকাসটা ভালো পড়ে না বলে মোবাইলে যা ছবি আসে সেটাই তোমাদের তুলে দেখাই। দেখো আমার প্রায় তরকারি রান্না প্রায় শেষের দিকেই হয়ে গেল। কিছুই না, নর্মালি রান্না করেছি, পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা টমেটোও দিয়েছি একটু পাঁচমিশালি সবজির ভিতর দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছিলাম। আর প্রায় আমার সবজিটা হয়ে এলো। এদিকে সবজিটা হয়ে এলে ওইদিকে ভাতও হয়ে এসছে। আর আমি করব ডিমের মামলেট। তো আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, যত ফাটাবা তত মানে ডিমের মামলেটটা সুন্দর হবে। আজকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, ডিমের মামলেট ফাটাচ্ছি দেখতেই পাচ্ছ। আর কড়াইয়ের ভিতর তেল দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ডিমের মামলেট, ডিমটা দিয়ে দেবো। আর আমার হয়ে যাবে ডিমের মামলেট। এক পিঠ হয়ে গেলে ওই পিঠটা উল্টে ভাজ করে নিলেই আমার হয়ে যাচ্ছে ডিমের মামলেট, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা কে কীভাবে রান্না করে অবশ্যই জানিও। আর আমার রান্না কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাচ্ছ না কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একদিকে আমি মুসুর ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম জলে, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ততক্ষণ যতক্ষণ ভাত আর সবজিটা হচ্ছিল। আর কারণ কি কড়াই দিলে খুব তাড়াতাড়ি আমার হয়ে যায়। তো ওইদিকে মুসুর ডালটাও দিয়ে দিয়েছি। আর একদিকে আমি বসিয়ে দিয়েছি চাটু। তো আমি এদিকে রুটিটাও করবো, যেহেতু ওরা টিফিনে রুটি নিয়ে যাবে। তো এদিকে রুটি করতে করতে আমি কড়াইয়ের ভিতর ওদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতর দিয়ে দিয়েছি হচ্ছে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা, যে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর ভেতর দিয়ে দেবো ডাল সাতলানো ডালটা। এবার ডালটা ঢেলে দিচ্ছি। দেখো কত ধোয়া উঠছে, ভাবাই যায় না ডালটা। সত্যিই তাই, ডালটা যখন দেওয়া হয় প্রচণ্ড ঝাঁঝ উঠতে থাকে। যাই হোক, আমার ডাল এদিকে হতে থাকছে আর আমি এদিকে ঘরে চলে গেছি। ঘরে গিয়ে দেখছি বিছানাপত্র অবস্থা খুব খারাপ, একটু গুছিয়েও নিলাম এক ফাঁকে বিছানা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি রান্না করতে করতে সুখ দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, হাঁপিয়ে গেছি, রান্না করতে করতে একটু এসে বসলাম।
তো এদিকে আমি মেয়ের টিফিনও রেডি করছি আর একটু ঠান্ডা করতে দিয়েছি, যেহেতু গরম, যা গরম পড়েছে যদি নষ্ট হয়ে যায়। মেয়েকে স্কুলে নিয়ে গেছে দিতে কর্তামশাই, কর্তায় খাবার রেডি করছি, খাবার দিয়ে দিয়েছি। এদিকে কাজকর্ম সেরে ঘরের বাসনপত্র মেজে ঘর মুছে রান্নাঘর পরিষ্কার করে স্নান করতে চলে গেছি। দেখো আমার জামা কাপড়ও প্রায় শুকিয়ে গেল। আর আমি জামা কাপড় এখন প্রায় 12টা বাজে, আমি জামা কাপড় এসেছি ছাদে নিতে, শুকিয়ে গেছে। আর এ দেখো আমাদের কাছে কত আম ধরেছে দেখো। আর আমি জামা কাপড় এখন নিচে নিয়ে যাব, তোমরা দেখতেই পারবে আস্তে আস্তে সব জামা কাপড়। যেহেতু এক হাতে মোবাইল তোলা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যায়, তার জন্য আমি যেটুকু দেখাচ্ছি সেটুকু তোমরা একটু দেখো বন্ধুরা। প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে ফলো করতে ভুলো না।
দেখো জামা কাপড় সিঁড়িতে এখন আমি নিয়ে যাচ্ছি, আর এখন নিয়ে আমি এগুলোকে ভাঁজ করব। আপাতত এইটুকুই ব্লগ ছাড়লাম, এর পরবর্তীতে আমার প্রচুর কাজ থাকে, সেগুলো তোলা হয় না। আর কিছুক্ষণ পরে এগুলো আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাব, তারপরেও কাজ লেগেই থাকবে সারাদিন ধরে। অবশ্যই পাবে ভিডিও।